আমি মোহাম্মদ আজিজুল ইসলাম, রাজশাহী মহানগরের দীর্ঘদিন দায়িত্ব ছিলাম। আমি রাজশাহী মহানগর জিসাক নামে একটি সংগঠন হয়, ওই সংগঠনের সভাপতির দায়িত্ব ছিলাম। আমি রাজশাহী মহানগরের যুব দলের তিন টার্ম দায়িত্ব পালন করেছি। আমি আহ্বায়ক কমিটির মেম্বার ছিলাম, সহ সমবায় সম্পাদক ছিলাম। পরবর্তীতে এসে রাজশাহী মহানগর সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেছি। আজকে অতি আনন্দ, এই ফেসিবাদ সরকার দীর্ঘ আঠারো বছর আমরা নির্বাচনের কি মুখ আমরা দেখতে পাইনি। এই ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পর একটি নির্বাচনের আমেজ এসছে রাজশাহী শহরে। নির্বাচন অতি আনন্দ এবং উৎসাহ, জনগণ বহুদিনের তপস্যা, আমাদের নতুন প্রজন্ম ভোট দিতে পারেনি। এই নতুন প্রজন্ম দীর্ঘ আঠারো বছর পর নতুন প্রজন্ম, আমি মনে করি নতুন প্রজন্ম ধানের শীষে ভোটটা দিবেন। এবং আজকে দেশনেত্রী, ধন্যবাদ জানাই আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। উনি আমাদের মা, উনি এত অসুস্থতার মধ্যে দিয়েও যে সংগ্রাম, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম চালিয়ে গেছে, যা কল্পনার কিছু না। উনি একটি জিনিস বলেছে, বিদেশে আমার কেউ নাই, বাংলাদেশে আমার সব, জনগণকে নিয়ে আমাকে চলতে হয় এদেশে, জনগণ আছে আমি আছি, জনগণই আমার সব। আমি ধন্যবাদ জানাই আগামী দিনের রাষ্ট্রনায়ক তরুণ তারুণের অহংকার জনাব তারেক রহমানকে, যে উনিও বিদেশে থাকলেও সর্বক্ষণিক বাংলাদেশের জনগণের সাথে যোগাযোগ রেখেছেন এবং সর্বক্ষণিক আন্দোলনের জন্য আমাদের অঙ্গ সংগঠন এবং বিএনপিকে আন্দোলনে থাকার জন্য, মাঠে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছে এই ফেসিস্ট সরকারকে বিদায় করার জন্য। আপনি জানেন, এই ফেসিস্ট সরকার উৎখাত করার জন্য আজকে তেষট্টি জন শিশুকে হত্যা করা হয়েছে, একশো সত্তর জন বিএনপি নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অসংখ্য তিরিশ হাজার মানুষকে আজকে আহত করা হয়েছে, দিয়ে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত এবং রাষ্ট্রের যে ছয়টি আসন উপহার দিয়েছে, আমি মনে করি রাষ্ট্রের মানুষ দীর্ঘদিন ধরে এই ছয়টি আসন বিজয় হয়ে আসছে। এবারও জনগণ ভোট দিয়ে ধানের শীষকে নির্বাচিত করবেন, এটাই আমি আশা করি।
আজকে মিজানুর রহমান মিনু, আপনারা জানেন উনি তিনবারের মেয়র ছিলেন। তিনবারের মেয়র থাকা অবস্থায় রাজশাহীতে যত উন্নয়ন ওনার হাতেই কিন্তু হয়েছে। আজকে আপনি আপনি দেখেন শিক্ষা, আমাদের রাজশাহী নগরীটা পুরো শিক্ষা নগরী আজকে পরিচিত। মিজানুর রহমান মিনু যখন দায়িত্ব পায় মেয়র হিসাবে, এমপি হিসাবে যখন দায়িত্বে ছিলেন, উনি কিন্তু সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠানের উপরেই তাকিয়েছে। আজকে দেখেন resident model high school and college, শিক্ষা board model school and college, ইমাম প্রশিক্ষণ এবং রাজশাহী রাজশাহী রাস্তাঘাট, নগর ভবন তার হাত দিয়ে তৈরি, স্টেশন তার হাত দিয়ে তৈরি। আজকে আমি মনে করি উনি আমাদের অভিভাবক। দল প্রতিযোগিতা থাকতেই পারে, দলের প্রতিযোগিতা থাকবে। বিএনপি একটি বড় বড় সংগঠন। আজকে মিজানুর রহমান মিনুকে যখন নমিনেশন দেওয়া আছে, রাজশাহীতে আর কোনো ভেদাভেদ নাই। সমস্ত ভেদাভেদ কিন্তু আমরা ভুলে ধানের শীষের পক্ষে আমরা মাঠে অলরেডি কাজে নেমে গেছি। ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবে। মোহনপুর শফিকুল হক মিলন, উনি সাংগঠনিক দিক দিয়ে প্রচন্ড আগিয়েছে। ওনার দক্ষতা, ওনার পরিশ্রম, বিগত দিনে উনি রাজশাহী মহানগরের দায়িত্ব পালন করেছেন শফিকুল হক মিলন। ওনার দায়িত্বের কারণে, জনাব দায়িত্বের কারণে উনি উনি আজকে যোগ্য নেতৃত্ব স্থানে এসেছে। ইনশাল্লাহ আমরা পবা মোহনপুর এবং ছয়টি আসনে জনগণের ভোটে, বিপুল ভোটে আমরা বিজয় হব।